নবী বলেন, বুদ্ধিমান সে, বিবেকবান সে, বিচক্ষণ সে। আল্লাহর রসুল বলে, যে তার নিজের হিসাব করে আর মৃত্যু পরবর্তীর জন্য আমল করে। ওয়াল আজিজু, আল্লাহর নবী বলেন, অক্ষম সে, অপদার্থ সে, দজবঙ্গ সে, মূর্খ সে, অক্ষম সে। মান আতবা নাফসুহু হাওয়াহা, যে তার নিজেকে তার নফসের কুমন্ত্রণা আর খাহেশাতের দিকে ছেড়ে দিছে, নিজের যা মন চায় তাই করছে। ওয়া তামান্না আলাল্লাহ, আর আল্লাহর বেলায় এসে আশা করছে আল্লাহ ভরসা, আল্লাহ মাফ করে দিব। চুরি চলুক, ডাকাতি চলুক, জেনা ব্যভিচার চলুক, হারামখোর, মদ, জুয়া, সুদ, ঘুষ সমস্ত অপরাধ করছে আর বলে আল্লাহ ভরসা, আল্লাহ মাফ করে দিব। আল্লাহর রসুল বলে ওইটা অপদার্থ, অপদার্থ, অপদার্থ। এটা আজেস, অক্ষম, এটা ধ্বজভঙ্গ, এটা হারবাল ওষুধ খাওয়া দরকার, হারবাল ওষুধ খাওয়ার দরকার। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাই, এজন্য আল্লাহর কোরআনের এই আয়াত, রসুলের এই হাদিসের আলোকে আমি শুধু এই একটা কথাই বলতে চাই। 31শে ডিসেম্বর রাত, একটি রাত পার করে 1 জানুয়ারি একটি নতুন বছরের শুরুতে, রাত শেষে আরেকটি বছরের শুরুতে, একটি বছরের বিদায় লগ্নে আরেকটি বছরের আগমন লগ্নে একজন মোমেন, একজন ঈমানওয়ালা, একজন কালেমাওয়ালা, একজন লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা, তার দরকার ছিল এই হিসাব করা যে গত একটি বছরে আমার আখিরাতের জন্য আমি কি পাঠাইলাম, আমার নামাজ গত এক বছরে পড়ছি কদ্দুর, ছেড়েছি কদ্দুর, যাকাত দিলাম কদ্দুর, দিলাম না কদ্দুর, দান সদকা করলাম কদ্দুর, ফিরায়া দিলাম কদ্দুর, হালাল খাইলাম কতটুকু, হারাম খাইলাম কতটুকু, আল্লাহর হুকুম মানলাম কতটুকু, আল্লাহর নাফরমানি মানলাম করলাম কতটুকু। একজন ইমানদার, বিবেকবান, বুদ্ধিমান, বিচক্ষণ, তার জন্য উচিত ছিল এই হিসাব করা। কিন্তু এই একটি বছরের বিদায়ে আরেকটি বছরের আগমনে শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, কলেজ পড়ুয়া হোক আর ইউনিভার্সিটি পড়ুয়া হোক, যেই সমস্ত যুবকেরা, যেই সমস্ত যুবতীরা, যেই সমস্ত পুরুষেরা, যেই সমস্ত নারীরা একটি রাতকে উদ্দাম নাচ গান আর ডেকসেট আর ব্যান্ড শো আর বাজনা বাজায়া নতুন বছরকে উদযাপন স্বাগত জানাইলো, বিগত বছরকে বিদায় জানাইলো, আল্লাহর কসম, রব্বে কাবার কসম, ওরা এই জগতের সবচেয়ে বড় মূর্খ, নাদান, বেওকুফ ছাড়া আর কিছু না।
সোজা হিসাব। এরা আহম্মক, এরা আহমক। স্পষ্ট প্রমাণ এটা। এদের বাংলা বই এদেরকে সভ্যতা শিখায় নাই, এদের অঙ্ক বই এদেরকে ভদ্রতা শিখায় নাই, এদের ইংরেজি বই এদেরকে ভদ্রতা শিখায় নাই, এদের পদার্থ বিজ্ঞান এদেরকে ভদ্রতা শিখায় নাই, এদের জীববিজ্ঞান এদেরকে ভদ্রতা শিখায় নাই, এদের রসায়ন বিজ্ঞান এদেরকে ভদ্রতা শিখায় নাই। আল্লাহর কসম, যদি আরেকবার ভদ্রতা শিখতে হয়, বুদ্ধিমান আর বিচক্ষণ হতে হয়, রব্বে করিমের কোরআনের কাছে আসতে হবে, নামাজের সেজদার কাছে আসতে হবে। আহম্মক বেকুবেরা বলে আমরা বেকুব, তুই বেকুব বেটা, আমরা নাকি বেওকুফ, আমরা গোলামির সেজদা করেছি, আমরা গোলামির সেজদা করেছি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে সেজদার সাথে আদায় করেছি। মদে মাতাল যুবক, তুই শিক্ষিত হও কেমনে? নাচ গান আর ফুর্তি করো, তুই শিক্ষিত হও কেমনে বেটা? তার সিরার মতো ডেকসেটের লগে নাচ, তুই শিক্ষিত হস কেমনে বেটা? বেওকুফ বেটা, মূর্খ কোথাকার, আহমক ছাড়া এগুলো কি? এজন্য আমার রসুলের কথা এটা। আমরা এজন্য কোনোভাবে হীনবল বা মনোবল হারা হওয়ার কোনো দরকার নাই। আলহামদুলিল্লাহ, কোরআনের আলোকে, সুন্নার আলোকে, কোরআনওয়ালা, নামাজওয়ালা, জিকিরওয়ালা, তসবিওয়ালা, ঈমানওয়ালা, আমলওয়ালা সেই বুদ্ধিমান। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এজন্য আমার ভাই, বছরের শুরু, 2020-এর শুরু, আজ 2 জানুয়ারি বছরের শুরু চলতেছে। এখনো আমাদের প্রত্যেকের উচিত নিজেদের জিন্দিগির হিসাব করা, বিগত দিনের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করা, আগামী দিনে নেক আমল করার জন্য আল্লাহর কাছে সাহায্য কামনা করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। বাংলাদেশ মুজাহিদ কমিটির এই বিশাল আয়োজনকে আল্লাহ তাআলা ভরপুর কামিয়াব করে দিক, আল্লাহ বরকতে বরকতে পরিপূর্ণ করে দিক। আল্লাহ তাআলা আমাদেরকে যেন দ্বীন ও ঈমানের যেই কোনো ক্ষেত্রে সর্বোচ্চ নজরানা ঈমানের পেশ করতে পারি, আমলের পেশ করতে পারি, আল্লাহ যেন আমাকে আপনাদেরকে তৌফিক দেয়। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।